সারা দেশের বিভিন্ন সংবাদ থেকে গুরুত্বপূর্ণ সংবাদ থাকছে দর্শকদের জন্য। প্রথমেই থাকছে সংবাদ শিরোনাম। দেশি বিদেশি গণমাধ্যম নিয়ে আয়নাঘর পরিদর্শনে যাবেন প্রধান উপদেষ্টা। একুশে পদক পাচ্ছেন ১৪ ব্যক্তি ও নারী ফুটবল দল। অভিনেত্রী মেহের আফরোজ শাওন গ্রেফতার। প্রাথমিকের ৬,৫৩১ সহকারী শিক্ষকের নিয়োগ বাতিল। ঢাকায় ভারতীয় ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব। ধানমন্ডির ৩২ নিয়ে অন্তর্বর্তী সরকারের বিবৃতি। রিজার্ভ বেড়ে ২০ মিলিয়ন মার্কিন ডলার ছাড়ালো। ফিলিস্তিনিদের গাজা প্রস্থান, সেনাবাহিনীকে প্রস্তুতির নির্দেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। দেশি বিদেশি গণমাধ্যম নিয়ে আয়নাঘর পরিদর্শনে যাবেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দ্রুত আয়নাঘর পরিদর্শনে যাবেন। আজ উপদেষ্টা পরিষদের সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়। সভায় রমজানে দ্রব্যমূল্য স্থিতিশীল রাখা, বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখা ও টিসিবির মাধ্যমে পণ্য সরবরাহ নিয়ে আলোচনা হয়। একুশে পদক পাচ্ছেন ১৪ ব্যক্তি ও নারী ফুটবল দল। চলতি বছর একুশে পদকের জন্য ১৫ বিশিষ্ট ব্যক্তিকে মনোনীত করা হয়েছে, যার মধ্যে নারী ফুটবল দলও রয়েছে। সংস্কৃতি উপদেষ্টা মুস্তফা সারোয়ার ফারুকী আজ মনোনীতদের তালিকা প্রকাশ করেন। অভিনেত্রী মেহের আফরোজ শাওন গ্রেফতার। ঢাকা মেট্রোপলিটন পুলিশ গোয়েন্দা শাখা বৃহস্পতিবার রাতে ধানমন্ডি থেকে অভিনেত্রী মেহের আফরোজ শাওনকে গ্রেফতার করেছে। রাষ্ট্রীয় ষড়যন্ত্রের অভিযোগে তাকে আটক করা হয়েছে এবং শুক্রবার আদালতে রিমান্ডের আবেদন জানানো হবে। প্রাথমিকের ৬,৫৩১ সহকারী শিক্ষকের নিয়োগ বাতিল। হাইকোর্ট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের ৬,৫৩১ জনের নিয়োগ বাতিল করেছেন। আদালত মেধার ভিত্তিতে নিয়োগের নির্দেশ দিয়েছেন। ঢাকায় ভারতীয় ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব। ভারতে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য বন্ধের পদক্ষেপ নিতে ভারতীয় ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব করেছে বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতকে পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে ব্যবস্থা নিতে অনুরোধ জানিয়েছেন। ধানমন্ডি ৩২ নিয়ে অন্তর্বর্তী সরকারের বিবৃতি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ধানমন্ডির ৩২ নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনা অনাকাঙ্ক্ষিত। তিনি জানান, পলাতক শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের প্রতিক্রিয়ায় এ ঘটনা ঘটেছে। রিজার্ভ বেড়ে ২০ মিলিয়ন মার্কিন ডলার ছাড়ালো। দেশের বৈদেশিক মুদ্রায় সঞ্চয় বেড়ে ২০ মিলিয়ন ডলার অতিক্রম করেছে। আইএমএফের বিপিএম ৬ অনুযায়ী বর্তমানে রিজার্ভ ২০.২০ মিলিয়ন ডলার। ফিলিস্তিনিদের গাজা প্রস্থান, সেনাবাহিনীকে প্রস্তুতির নির্দেশ। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প গাজা থেকে ফিলিস্তিনিদের স্থানান্তরের প্রস্তাব দেওয়ার পর ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী গাজা ছাড়ার ইচ্ছুকদের জন্য সেনাবাহিনীকে প্রস্তুতির নির্দেশ দিয়েছেন। জাতিসংঘ একে জাতিগত নিধনের শামিল বলে মন্তব্য করেছেন। এগুলো আজকের প্রধান সংবাদ শিরোনাম ও সংক্ষিপ্ত বিবরণ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ।